আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকোয়াপনিক্স পদ্ধতিটি। আমি এই অ্যাকোয়াপনিক্সের মধ্য দিয়ে এখানে দেখতে পাচ্ছেন একটি ড্রাম। এই ড্রামে অলরেডি পুদিনা পাতা লাগানো আছে, নিচে এটি সুরকি দেয়া, এবং এখানে আছে রঙিন মাছ। এখানে বন্ধুরা আপনারা আশা করি মোটামুটি দেখতে পাচ্ছেন কালো, সাদা, লাল মলি রয়েছে এখানে এবং তাদের অনেকগুলো বাচ্চাও রয়েছে এখানে। এগুলো অটোবিটের কালার ফিশ, এগুলো বাচ্চা দিয়ে থাকে। এখানে আমি দশটি মলির বাচ্চা ছেড়েছিলাম, সাদা, কালো এবং লাল। তো সেখান থেকে ওরা পাঁচ ছয়টা জেনারেশন বাচ্চা অলরেডি দিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক মাছ রয়েছে এখানে। আমি পরবর্তীতে বন্ধুরা এখানে আরও কিছু মাছের বাচ্চা এনে ছেড়েছি। মার্বেল মলি ছাড়া হয়েছে, ইয়েলো মলি আছে, বেলুন মলি আছে, গ্লো টেট্রা আছে এবং আমার আরও একটি পাশে অ্যাঞ্জেল ফিশ, টাইগার ফিশ এগুলো আনা হয়েছে এবং এগুলোর এক এক পেয়ার করে আনা হয়েছে, এগুলো বড় করা হচ্ছে। তো বন্ধুরা, এই পদ্ধতিতে মাছের মর্টালিটি নেই বললেই চলে, কেননা এখানে দেখতে পাচ্ছেন আপনার অক্সিজেন দেয়া আছে এবং অক্সিজেন বন্ধ করে মোটরটি ছাড়া হয় এবং মোটর ছাড়ার পরবর্তীতে পানিগুলো অটোমেটিক রিফ্রেশ হয়ে যায়। কেননা এখানে আছে বন্ধুরা, এটির মধ্যে আছে ইটের শুটকি এবং ইটের শুটকির উপরে পানি আরেকটি ড্রাম রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো একটি ড্রাম রয়েছে।
তো ড্রামটি থেকে পানি উঠে এখানে এসে পড়ে এবং এখানে ইটের সুরকি রয়েছে। ইটের সুরকিতে পানিটি ভেঙে, অ্যামোনিয়াটি ভেঙে এখানটিতে এসে পড়ে এবং এখানে থেকে পানিগুলো আবার এটির মধ্যে দিয়ে এই ড্রামে এসে পড়ে। অর্থাৎ প্রতিনিয়ত পানি এটি চেঞ্জ করা যাচ্ছে, এক্সট্রা চেঞ্জ করে বাগানেও দেওয়া যেতে পারে অথবা এখানেই সুন্দর করে সার্কুলেশন হচ্ছে পানির। যে কারণে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা মাছগুলো কত প্রাণবন্ত হয়ে ঘোরাফেরা করছে এবং প্রচুর মাছ রয়েছে। এই অবস্থায় এই মাছগুলোকে আলাদা করা প্রয়োজন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক হাজার লিটারের ড্রাম দুই ভাগে বিভক্ত করা হয়েছে এবং আমি এই ড্রামটি অলরেডি তৈরি করে ফেলেছি। এখানে একটি ফাটা অংশ ছিল, এই পাশটিতে নেগেটিভ পজিটিভ আঠা দিয়ে এটি লাগানো হয়েছে এবং নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি একটু ঢাল করে দিয়েছি সিমেন্ট, ইট, বালু, সিমেন্ট এগুলো দিয়ে, এবং এ পাশে একটি আউটপুটের লাইনও রাখা হয়েছে যেন পানি এখান থেকে সহজে পরিবর্তন করা যায়, চেঞ্জ করা যায়। এবং নিচের ময়লাগুলো যেহেতু এদিকটাতে ডাল, তাই এই পাশটিতেই আপনার চলে আসবে সমস্ত ময়লা পানিগুলো। এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন একটা আউটপুট রাখা হয়েছে, এই আউটপুট দিয়ে পানিগুলো বের করা হবে। তো আপনার আশেপাশে এরকম এক হাজার লিটারের কোনো ড্রাম থাকলে তা কিছুটা রিপেয়ারিং করে আপনারা এভাবে মাছ চাষের জন্য ব্যবহার করতে পারেন। বিশেষ করে আমি বলবো বন্ধুরা, এরকম এক হাজার লিটারের যেই দুটি পার্ট রয়েছে, এই দুটি পার্টে আপনি ইচ্ছে করলে খাবারের জন্য মাছ করতে পারেন। তবে আমি ছাদে মাছ উৎপাদনের ক্ষেত্রে আমি কালার ফিশকে প্রাধান্য দেব, কেননা কালার ফিশ ছোট আকৃতির মাছ হয়ে থাকে এবং এই মাছগুলো মোটামুটি ছাদের মধ্যে ভালো হয়। বিশেষ করে যারা নতুন করে শুরু করতে চান তাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই অটোব্রিডের যে মাছগুলো আছে এই মাছগুলো দিয়ে আপনারা যাত্রা শুরু করতে পারেন, কারণ এগুলোতে বেশি যত্নের প্রয়োজন হয় না। এনে ছেড়ে দিবেন। যদি পানির এরকম অ্যাকোয়াপনিক্স পদ্ধতি থাকে তাহলে আপনারা পানি পরিবর্তন করার তেমন প্রয়োজন পড়ে না। আর যদি আপনার এরকম অ্যাকোয়াপনিক্স পদ্ধতি না থাকে তাহলে আপনি পনেরো দিন অন্তর অন্তর পানি পরিবর্তন করতে পারেন এবং সেক্ষেত্রে আপনি ভালো ফলাফল পাবেন।